সর্বনিম্নে একেবারে একটা গাড়ি আছে আপনার বাহাত্তর হাজার টাকা ব্যাটারি সহ। সবগুলো গাড়িতে আমরা ইউজ করছি বাংলা চাকা, কোনো গাড়িতে আমাদের চায়না চাকা নেই।
বাংলা চাকা। পানির ব্যাটারি দিয়ে এক চার্জে কত কিলো চলবে?
জি, পানির চার্জ আপনার একশো বিশ কিলোমিটার। স্পেশাল একটা গাড়ি আছে আপনার এমডিএম হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
এটা কত ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে?
এটারও মোটর কন্ট্রোল ওয়াট ব্যবহার করা হয়েছিল, আপনি দেখেন মোটর কন্ট্রোলারটা পনেরোশো ওয়াট ক্যাঙ্গারু স্পেশাল দেওয়া আমাদের।
বারোশো না পনেরোশো?
অরিজিনাল সানডি প্রতিটা পার্সে আপনার লেখা থাকবে, দেখেন এই যে এখানে এসডি লেখা, তারপরে চেসিসে সানডি লেখা, তারপর সকেট জাম্পারে দেখেন এই যে সানডির লোগো দেওয়া।
আচ্ছা আচ্ছা
তাহলে এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, লাল, সবুজ, পাতা, যার যে কালার প্রয়োজন আমাদের বলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তাও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র এক লক্ষ আঠাইশ হাজার।
কোয়ালিটি ভালো, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, আপনার দেখেন সাইড দিয়ে আমার গ্রায়ালসের ফাইভ মিলি দেওয়া, হেডলাইট প্রিমিয়াম কোয়ালিটির কাছে ইয়া সকেট জাম্পার দেওয়া আছে, দেখেন ওয়াইডি সকেট জাম্পার।
গ্লাস গ্লাস কত মিলির? খুবই সুন্দর। আচ্ছা, ডাইনামিক, এটা কি অরিজিনাল ডাইনামিক না কপি?
এটা আমাদের বাংলাদেশি বডি, ভলভো কোম্পানির বডি, চায়না পার্টস, ছয় সিটের এইচ ফোর গাড়িটা।
হ্যাঁ আচ্ছা, স্পেস আসলে বলার জন্য নয়, এটা হচ্ছে স্পেসটা দারুণ, তিনজন অনায়াসে বসতে পারবে সামনে প্লাস পিছনে।
ইজিলি আপনারা ছয় জন বসতে পারবেন। হুম, এটার মধ্যে ইজিলি দুজন, পিছনে তিনজন।
আচ্ছা, এটা লাইট গুলো কেমন? এটা এলইডি লাইট তো?
এগুলো এগুলো এলইডি লাইট, একুশ বাল্বের এলইডি লাইট ব্যবহার করা।
আচ্ছা, একদম গাড়ির সাথে অরিজিনাল যেটা সেটাই।
জি জি জি, আপনার ফেসবুকে প্লাস ইউটিউব চ্যানেলের নাম বলুন।
অবশ্যই মার্কেটিং বিডি বলতে হবে, তাহলে অবশ্যই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে নাকি?
জি, এটা হলো আপনার অ্যান্ড্রয়েড ছোটটা।
এটা ছয় সিটের।
হ্যাঁ, এটা ছয় সিট, ওটা হলো নয় সিট। দেখেন গাড়িটা আপনার সামনে হাফ সাপ থাকবে, খুব হ্যাঁ খুবই সুন্দর একটা হাফ সাপ দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, হাফ সাত না, মানে রিক্সা সিস্টেম, এখানে গ্লাস থাকবে না।
হ্যাঁ, স্যান্ডি ফোল্ডিং, এটা আপনারা দুদিকে মুভিং করে বসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
প্রতিটা পার্সে অ্যান্ড্রয়েড লেখা থাকবে।
আচ্ছা, এখানে কি এটা কি এসএস না?
হ্যাঁ, এস এস দেখেন ইয়ান্ডি লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে আপনার দাম বলতেছেন ব্যাটারি সহ, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাটারি ছাড়া যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন?
জি অবশ্যই, যদি কোনো ভাই যদি চায় ঘরে বসে গাড়ি নিবে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করলে আমরা গাড়ি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, মার্কেটিং বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমি চলে আসছি আপনাদের সবার সুপরিচিত একটি অটোর শোরুমে, আর এটা হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ। আর আমার সামনে শাহজাহান এন্টারপ্রাইজেরই একজন ওনার আমাদের সামনে এরকম সুন্দর সুন্দর অটোর কালেকশনের দাম মান বিস্তারিত বলে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কাছে কয়টা ব্র্যান্ডের অটো গাড়ি আছে আনুমানিক?
আমাদের এখানে মোট আপনার পঞ্চাশটা ব্র্যান্ডের অটো গাড়ি আছে।
পঞ্চাশটা ব্র্যান্ডের।
জি জি, এটা আমাদের শোরুম।
এটা তো আপনাদের শোরুম নাকি? গোডাউনে অসংখ্য গাড়ি আছে নাকি?
হ্যাঁ, গোডাউনে অসংখ্য গাড়ি আছে, এখানে কিছু রাখা আছে, বাকিটি গোডাউনে রাখা আছে।
আচ্ছা, বাকিটি গোডাউনে রাখা আছে।
জি,
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করতেছেন ভাইয়া?
আমরা প্রথমে শুরু করতেছি হলো কম বাজেটের ভিতরে বড় গাড়ি ফোল্ডিং।
আচ্ছা,
এটা হলো আপনার মাঝখানে সিট মুভিং করা যায়।
হ্যাঁ, এটা ফোল্ডিং করা যায় না?
হ্যাঁ, এটা হলো আপনার ফোল্ডিং, দুদিকে বসতে পারবেন।
আচ্ছা, এটা কি কোম্পানি? স্যান্ডি।
এটা হলো আপনার স্যান্ডি, স্যান্ডি ফোল্ডিং, এটা আপনারা দুদিকে মুভিং করে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিংটা দেখি কিভাবে করে।
দেখেন আপনারা, এই যে এখানে আপনারা উল্টা, এটা হলো আপনার উল্টা, তাহলে এখানে আপনারা মালও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে দুভাবে করা যায় যাত্রীদের সুবিধার্থে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক যাত্রী আছে আপনার মাথা ঘুরায়।
মোটামুটি হ্যাঁ, মাথা ঘুরানোর দিন শেষ, ফোল্ডিং এর বাংলাদেশ।
জি, এই যে এভাবে করলে আপনি যাত্রী ইজিলি বসতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর হলো আপনি দেখেন গাড়িটা চালাতে লাল কালার লাইটটার আপনার সবগুলা বাতি জ্বলবে।
আচ্ছা, এই লাইটটা কেমন ভাইয়া? সবগুলো চলবে, প্রিমিয়াম কোয়ালিটির তো নাকি?
জি, সব, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি লাইট। তারপর হ্যাঁ অরিজিনাল গ্লাসটা আপনার থ্রি মিলি গ্লাস, Three milli Glass.
আচ্ছা, গাড়ির সাথে অরিজিনাল তো? এই গ্লাসটা কেমন? এই যে গ্লাসটা কত milli? Three milli glass.
হ্যাঁ, তারপর হলো আপনার এর সাথে পেয়ে যাবেন আপনার ডিজিটাল মিটার, গাড়িটা কত কিলো চললো তা আপনার মিটারে শো করবে, সব শো করবে, কিলো চার্জ আপনি কত কিলো চালান সব শো করবে।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার। হুম, চার্জ কি শো করবে না এটাতে? সব শো করবে। আচ্ছা, সকেট জাম্পার কেমন এটার?
সকেট জাম্পার হলো আর কে বোরাকের।
আচ্ছা, আর কে বোরাকের না?
হ্যাঁ, দেখেন সকেট জাম্পারটা ইজিলি খেলবে।
ইজিলি খেলবে তো, খুব ফ্রি কিন্তু সকেট জাম্পারটা খুবই ফ্রি।
হ্যাঁ, যত উঁচু নেশা আছে, হ্যাঁ যত উঁচু নেশা আছে সব জায়গায় আপনি ইজিলি খেলবে।
হ্যাঁ, আচ্ছা, এটা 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 কত ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে?
এটারও মোটর কন্ট্রোল ওয়াট ব্যবহার করা হয়েছিল, আপনি দেখেন মোটর কন্ট্রোলারটা পনেরোশো ওয়াট ক্যাঙ্গারু স্পেশাল দেওয়া আমাদের।
বারোশো না পনেরোশো? আচ্ছা
হ্যাঁ, সামনে দুইটা ব্যাটারি, পিছনে দুইটা ব্যাটারি, মোট চার ব্যাটারি গাড়ি।
আচ্ছা, চার ব্যাটারি নাকি?
হ্যাঁ, চার ব্যাটারি গাড়ি।
আচ্ছা, এটাতে কি কি চাকা ব্যবহার করা হয়েছে? বাংলা?
এটার ভিতরে চাকা হলো আপনার বাংলা চাকা, মেড ইন বাংলা জ্যাজ চাকা।
বাংলা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
জি, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, নয় সিটের গাড়ি, ফোল্ডিং সানডি গাড়ি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একেবারে লাস্ট রেট এটাই এক লক্ষ।
এটা ডিসকাউন্ট সহ নাকি ছাড়া? লাস্ট ডিসকাউন্ট সহ নাকি?
জি জি, ডিসকাউন্ট সব সহ।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখা যাচ্ছিল আপনার স্টার ডয়েডু ফোল্ডিং গাড়ি।
স্টার ডয়েডো ফোল্ডিং গাড়ি না?
হ্যাঁ, স্টার ডয়েডু ফোল্ডিং গাড়ি, এটা হলো দেখেন গাড়িটা প্রতিটা পার্সে ইয়ান্ডি ডয়েডু লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি এটা কি এসএস না?
হ্যাঁ, এস এস দেখেন ইয়ান্ডি লেখা আছে। তারপর হলো আপনার হেডলাইটে ইয়ান্ডি লেখা, মিটারে ইয়ান্ডি লেখা, তারপরে তারপর শো ইয়ান্ডি লেখা থাকবে, টুল বক্সে ইয়ান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জায়গায় খোদাই করে ওই ইয়ান্ডি লেখা নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় খোদাই করে ইয়ান্ডি লেখা থাকবে।
আচ্ছা, এটা তো একদম অরিজিনাল না কোনো কপি টপি নাকি?
হ্যাঁ, অরিজিনাল, না অরিজিনাল গাড়ি এটা, অরিজিনাল স্টার ডয়েডু।
অরিজিনাল গাড়ি না?
তারপরে হ্যাঁ হ্যাঁ ফোল্ডিং এটা হলো আপনার উইটার সিস্টেমই দুই দিকে মুভিং করতে পারবে পারবে।
স্টার ডয়েডো এবং ফোল্ডিং নাকি? আচ্ছা, হুম, আচ্ছা, এটা চেসিসটা কেমন ভাই?
চেঞ্জটা হলো আপনার তিন বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
লিখিত গ্যারান্টি। আচ্ছা, গলা গলার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি। আমাদের মেমোতে গলার গ্যারান্টি হয় না, কিন্তু আমাদের চেঞ্জ যদি মাঝখান থেকে ভেঙে যায় তার জন্য তিন তিন বছরের গ্যারান্টি থাকবে।
গলাটা? হ্যাঁ হ্যাঁ, তিন বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর ব্যাটারি গ্যারান্টি প্রত্যেকটা গাড়িতে আপনার পানির ব্যাটারি থাকলে ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাসের।
আচ্ছা, ছয় মাসের।
জি, এটা পানির ব্যাটারি দিয়ে পড়বে হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা স্টার ডয়েডু গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত? স্টার ডয়েডো এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্সড,
ফিক্স না, তাও আমাদের শোরুমে আসেন, দোকানে কথা বলেন, আমরা সম্মান করা যাবে অবশ্যই।
সম্মান করা যাবে, মানে ভালোবাসার সম্মান অবশ্যই থাকবে নাকি?
প্রতিটা হ্যাঁ প্রতিটা গাড়িতে আমরা সম্মান করতে পারবো। আগে দোকানে আসেন আমাদের।
আচ্ছা
তারপর যা শুরু করতেছিল আমাদের ভিভাটেক।
আচ্ছা, ভিভাটেক পরাগ না?
হ্যাঁ, পরাগ ভিভাটেক। দেখেন গাড়িটা আপনার সামনে হাফ সাপ থাকবে, খুব হ্যাঁ খুবই সুন্দর একটা হাফ সাপ দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, হাফ সাত না, মানে রিক্সা সিস্টেম, এখানে গ্লাস থাকবে না,
হ্যাঁ, তারপর আমরা সবগুলো গাড়িতে আমরা ইউজ করছি বাংলা চাকা, কোনো গাড়িতে আমাদের চায়না চাকা নেই।
বাংলা চাকা। আচ্ছা,
যদি চায়না চাকা দেন আর রেট পড়বে অনেক কম।
রেট কমিয়ে দিবেন চায়না চাকা নিলে,
হ্যাঁ হ্যাঁ যদি চায়না চাকা দেন, কিন্তু চাকার ক্ষেত্রে আপনার বাংলা চাকাই ভালো।
বাংলা চাকা ভালো নাকি?
জি, দেখেন এটা হচ্ছে মেড ইন বাংলা জ্যাজ চাকাই ব্যবহার করা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ডিজিটাল মিটার থাকবে না, হেডলাইট প্রিমিয়াম কোয়ালিটির।
তারপর হলো বোরাকের সকেট জাম্পার, প্রতিটা গাড়িতে ডিজিটাল মিটার থাকবে আমাদের। হ্যাঁ, হেডলাইটও প্রিমিয়াম কোয়ালিটির, তারপর ইন্ডিকেটর আছে। জি, সামনে দুইজন পিছনে দুইজন, ছোট গাড়ি এটা।
আচ্ছা, চারজনের।
হ্যাঁ, চারজনের গাড়িটা পোরাক ভিভাটেক,
আচ্ছা, এটা কি পাউডার ব্যাটারি না পানির ব্যাটারির সাথে?
এটা তো দুইটাতে নিতে পারবে, পানি দিয়ে নিতে পারবে, পাউডার নিতে পারবে।
দুইটাতে নিতে পারবে।
তাও আমি দুই রেটটা বলতেছি।
পাউডার নিলে কত আর পানিতে নিলে কত?
হ্যাঁ, এটা তো পাউডার দিয়ে যদি নেন মাত্র প্রাইস পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয়।
হ্যাঁ, তারপরে এটা হলো আরেকটা জিনিস হলো দেখেন এটা চাইলে আপনারা ফুড, হ্যাঁ ফুল সাথে করে নিতে পারবেন।
মানে বৃষ্টির জন্য এটা
দেখেন এই যে জি আপডেট করে ফেলছি আমরা।
আপডেট করা হয়েছে নাকি বৃষ্টিতে সুবিধা?
হ্যাঁ, আর পানিতে রেট হচ্ছে হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা,
হ্যাঁ, সাথে আপনারা স্পেয়ার চাকা, ডালি সেট, ফুলনেস, পাপোশ, এভরিথিং গাড়ির সাথে যা থাকে
মানে গাড়ির সাথে যা যা থাকবে সবকিছু দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, এরপর কোনটা?
তারপর দেওয়া হলো আপনার সানডি রিক্সা, দেখেন বউ রিক্সা, এটা হলো গ্লাস ছাড়া, এটা হলো গ্লাস সহ।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে, এখানে কিন্তু আপডেট দেখা যাচ্ছে, দারুণ লাগতেছে।
জি হ্যাঁ, এটা একটু ডিজাইন করা, এটা থ্রি মিলি, এগুলো থ্রি মিলি, যেগুলো মডেল আছে এগুলো থ্রি মিলি,
গ্লাসটা কত মিলির এটা ভাইয়া? থ্রি মিলি। থ্রি মিলি আমরা তো জানি সচরাচর ফাইভ মিলি হয়,
থ্রি মিলি ফাইভ মিলি আমাদের দেওয়া আর হ্যাঁ থ্রি মিলি ব্যবহার করা।
মানে এখানে থ্রি মিলি ব্যবহার করা হয়েছে নাকি গাড়ির সুবিধাতে? হ্যাঁ।
জি, এগুলো এগুলো এলইডি লাইট, একুশ বাল্বের এলইডি লাইট ব্যবহার করা।
আচ্ছা, এটা লাইট গুলো কেমন? এটা এলইডি লাইট তো? আচ্ছা, একদম গাড়ির সাথে অরিজিনাল যেটা সেটাই।
জি জি, সকেট জাম্পার আপনার ওয়াইডি লেখা দেখেন, যে যে ওয়াইডির সকেট জাম্পার,
সকেট জাম্পার ভালো না? ভালো কোয়ালিটির। আচ্ছা, এই যে লেখা আছে ওয়াইডি। হ্যাঁ, ওয়াইডি এটা তো সবাই তো বুঝবে না কোনটা কেমন, এটা এটার কোয়ালিটি কেমন ওয়াইডি।
এটা কোয়ালিটি খুবই ভালো। আমাদের যেগুলোর ভিতরে সকেট জাম্পার দেওয়া, ওগুলো আপনার মানসম্মত দেওয়া, যে প্রতিটা ডালে খেলবে প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, চাকা হচ্ছে বাংলা চাকা, এটা ছয় সিটের, ছয় সিটের গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন ইজিলি আপনারা ছয়জন বসতে পারবেন।
স্পেস আসলে বলার জন্য নয়, এটা হচ্ছে স্পেসটা দারুণ, তিনজন অনায়াসে বসতে পারবে, সামনে প্লাস পিছনে।
হুম, এটার ভিতরে ইজিলি দুইজন, পিছনে তিনজন। হ্যাঁ, এটা মোটর ওয়াটটা যদি আমরা দেখাই দিই, দেখেন মোটর ওয়াটটা হলো পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
হ্যাঁ, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা, এটা কয় ব্যাটারি দিয়ে?
এটা আপনি চাইলে পাউডার দিয়ে নিতে পারবেন, পানি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, পানির ব্যাটারির দাম কত?
পানিটা পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি, আর পানিতে
আচ্ছা, পানির ব্যাটারি কি এটা ইচ্ছা সেটা নিবেন না আপনারা দিবেন কোনটা?
কাস্টমার যেটা চয়েস, মিশুকের বড় ব্যাটারি যেটা চয়েস, উনি নাম বললে আমরা দিতে পারবো, দাম এটাই থাকবে।
মানে দাম বাড়বে না, দাম এক লক্ষ এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এটা এক চার্জে কত কিলো চলবে?
এক চার্জে পানিতে আপনার সত্তর থেকে আশি কিলো প্লাস মাইলেজ পাবেন।
সত্তর থেকে আশি।
হ্যাঁ, দেড়শো থেকে সত্তর কিলো আপনার মাইলেজ এভারেজে মাইলেজ পাবেন, সর্বনিম্ন সত্তর কিলো যদি।
আমার কথা হচ্ছে পাউডারে না, পানিতে হচ্ছে পানির ব্যাটারি দিয়ে এক চার্জে কত কিলো চলবে?
হুম জি, পানির চার্জ আপনার একশো বিশ কিলোমিটার চলবে।
একশো বিশ কিলো।
জি, আর পাউডারতে পড়বে হলো আপনার সত্তর থেকে আশি কিলো।
আচ্ছা, একশো বিশ থেকে দেড়শো কিলোর মতো নাকি? আচ্ছা, এটা হচ্ছে পাউডার
পাউডার ব্যাটারি রেট পড়বে হলো এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
জি, তারপর ধরো আপনার প্রজাপতি মডেলের ডাইনামিক গাড়ি।
আচ্ছা, ওইটা এরপর ডাইনামিক না?
জি, দেখেন গাড়িটা চারোদিকটা,
আচ্ছা, ডাইনামিক এটা কি অরিজিনাল ডাইনামিক না কপি?
এটা আমাদের বাংলাদেশি বডি, ভলভো কোম্পানির body, China parts, originally China parts.
হ্যাঁ, China parts, China parts.
হ্যাঁ, এটার ভিতরে হেডলাইট দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক হেডলাইট।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার সকেট জাম্পার ভালো দেওয়া, টোকা টোকা খেলবে দেখেন।
আচ্ছা, টোকায় টোকায় খেলবে না? সকেট জাম্পার খুবই ইজিলি খেলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি আমাদের সকেট জাম্পার ইজিলি খেলবে। হ্যাঁ, তো এটা তো আপনারা ছয়জন বসতে পারবেন, সামনে তিনজন পিছনে তিনজন।
হুম, ছয় জন।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? এক লক্ষ বত্রিশ হাজার পানির ব্যাটারিতে।
হ্যাঁ, পানি ব্যাটারি দেওয়া, এটা পানি ব্যাটারি দিয়ে নেওয়া লাগবে, কিন্তু পাউডার দেওয়া চাইলে নিতে পারবে, আমাদের সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, এর পানির ব্যাটারি
এরপর হলো আপনার এইচ পাওয়ার।
এইচ পাওয়ার।
হ্যাঁ, ছয় সিটের এইচ পাওয়ার গাড়িটা দেখেন, গাড়িটা খুবই সুন্দর একটা।
আচ্ছা, কোয়ালিটি ভালো, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, আপনার দেখেন সাইড দিয়ে আমার গ্লাস এটা ফাইভ মিলি দেওয়া, এটা ফাইভ মিলি গ্লাস দেওয়া।
গ্লাস, গ্লাস কত মিলির? Five milli glass, H power, ছয় সিটের।
তারপর তারপরে গাড়ি
আসলে অনেকে বলে কিন্তু দুই সিট দুই সিট চার সিট, এটা কিন্তু আসলে স্পেস দেখেন দারুণ ভাবে কিন্তু তিনজন তিনজন করে ছয় জন অনায়াসে বসতে পারবে, কারণ ছয় সিটের গাড়ি এগুলা।
তারপরে দেখেন এটার সাইড দিয়ে আমাদের জালি দেওয়া, পিছনে দেওয়া সামনে দেওয়া জালি দেওয়া আছে।
আচ্ছা, সাইড দিয়ে না? আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি জালি দেওয়া আছে, মানে একটু আপডেট করা হয়েছে নাকি?
দেখেন এদিকে জালি দেওয়া, ওইদিকে জালি দেওয়া। জি হ্যাঁ, এটা আপডেট করা। এটার রেট হচ্ছে হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা যে পানি ব্যাটারি।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার পানির ব্যাটারিতে। আচ্ছা, এরপর
তারপর হলো আমাদের ডাইনামিক, ডায়না ডাইনামিক।
আচ্ছা
ওটা হলো শুধু ডাইনামিক, এটা হলো আমাদের ডায়না ডাইনামিক।
ডায়না ডাইনামিক নাকি?
জি, দুইটা নাম, ডায়না ডাইনামিক।
আচ্ছা
দেখেন ডাইনামিক লেখা আছে এখানে।
আচ্ছা
তারপরে এটা ফাইভ মিলি গ্লাস দেওয়া, ফুটের দিকে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে।
তারপরে এটা আপনার অনেক ডিজাইন করা আছে আধুনিক। দেখেন ভিতরে সাউন্ড বক্স আছে।
আচ্ছা, গাড়ি তো দেখতে সুন্দর, কোয়ালিটি কেমন?
জি,
এটা কি আসলে আছে না দুই তিন বছর চালালে ভেঙে চুরে যাবে এরকম কিছু, না ভালো কোয়ালিটি?
কোয়ালিটি হান্ড্রেড না, আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিতেছি তিন বছরের আপনার।
তিন বছর, তিন বছর তো গ্যারান্টি দিবেন।
জি, ব্যাটারি
একজন মানুষ তো তিন বছর গাড়ি চালাবে না, অনায়াসে কতদিন চালাতে পারবে সেটা একটু বলতে হবে।
অনায়াসে হ্যাঁ অবশ্যই পাঁচ সাত বছর আপনি চালাতে পারবেন।
পাঁচ সাত বছর তো চালাতে পারবে নাকি? আচ্ছা,
তারপর দেখেন এটার সাথে আপনার বক্সও আছে।
বক্স আছে না?
জি, এগুলোতে আপনার দেখেন সাউন্ড বক্স আছে।
এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড বক্স রয়েছে এখানে।
দেখেন সিটের ভিতরে আপনার ডাইনামিক লেখা আছে।
সিটের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, সিটের কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন খুবই নরম আরামদায়ক, ছয় জনের গাড়ি না।
খুব ভালো না? আচ্ছা, কোনো ব্যথা বা অসুবিধা হবে না নাকি? আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা কিন্তু সামনে কিন্তু বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা।
সামনে সামনে পিছনে বাম্পার করা আছে, ডায়না ডাইনামিক নাকি?
হুম, ডায়না ডাইনামিক।
গাড়িটা দেখতে খুব সুন্দর লাগতেছে, কোয়ালিটিও বলতেছে ভাইয়া ভালো।
জি, এটা কিন্তু পিছনের দিকে আরো ডিজাইন করা আছে, ফুটের দিকে লেস লাগানো আছে, এখন চিপার কারণে দেখাতে পারতেছি না।
হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা দিতেছি মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ, এটা হচ্ছে ফিক্সড
আটত্রিশ হাজার টাকা ফিক্স না তো আপনি ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য আপনার যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ, মানে অবশ্যই মার্কেটিং বিডি বলতে হবে, তাহলে অবশ্যই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে নাকি?
জি জি, আপনার ফেসবুকে প্লাস ইউটিউব চ্যানেলের নাম বলতে। জি, তারপর দেওয়া হলো আমাদের ইয়ান্ডি ডয়ডু গাড়ি।
আচ্ছা, এরপর ভাইয়া আচ্ছা ইয়ান্ডি ডয়েটো গাড়ি নাকি?
অনেক ভাই বলে মিনি বোরাক ছোটটা, আমি সামনে বড়টা দেখাইছি ব্লু কালার ফোল্ডিং।
মিনি বড়, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার ইয়ান্ডি ডয়ডু ছোটটা।
এটা ছয় সিটের,
হ্যাঁ, এটা ছয় সিট, ওটা হলো নয় সিট ফোল্ডিং।
নয় সিট, হ্যাঁ হ্যাঁ,
এটা ছয় সিটের গাড়িটা দেখেন, গাড়িটার প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট দেওয়া, দেখেন খুবই সুন্দর একটা সিট দেওয়া, সানডির মতন সিট, সোফার সিট।
আচ্ছা হ্যাঁ, সিটের কালারটাও খুবই সুন্দর লাগতেছে,
হ্যাঁ, তারপরে এটার সাথে আপনার ডিজিটাল মিটার পাবেন। এটা কিন্তু আরেকটা জিনিস, এটা হলো আপনার মিটার ভিতরে বক্স।
ডিজিটাল মিটার, মিটারের ভিতরে বক্স, মানে আপডেট করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা ব্লুটুথ চলবে। জি, এটা আপডেট করা একটা মিটার ভিতরে বক্স।
আচ্ছা আচ্ছা, লাইটটাও দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
হেডলাইট প্রিমিয়াম কোয়ালিটির কাছে ইয়া সকেট জাম্পার দেওয়া আছে, দেখেন ওয়াইডি সকেট জাম্পার, এই ইয়ান্ডি লেখা আছে, প্রতিটা পার্সে ইয়ান্ডি লেখা থাকবে।
আচ্ছা হ্যাঁ, খোদাই করে লেখা রয়েছে। হ্যাঁ, এই যে স্টিলের মধ্যেও লেখা রয়েছে ইয়ারি।
জি, এই দেন ফুটটার ভিতরে আপনার ইয়ান্ডি ডয়ডু লেখা আছে কোথায় করা।
আচ্ছা, ইয়ান্ডি ডয়েডো সবটাতেই লেখা রয়েছে খোদাই করে নাকি?
হুম, জি, এটার প্রাইস আমরা পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিতে।
আচ্ছা, এটার প্রাইস কেমন? এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন ডিসকাউন্ট সহ।
জি, এক লক্ষ পঞ্চান্ন ডিসকাউন্ট সহ।
আচ্ছা,
তো তারপর হচ্ছে হলো সানবি মোটরস।
সানভি মোটরস
জি, দেখেন ছয় সিটের হলুদ কালার, এটার ভিতরে কিন্তু কালার আপনারা যেটা বলেন আমরা দিতে পারবো।
যেটা বলে সেটাই দিতে পারবেন।
হ্যাঁ, সিটি কর্পোরেশনের জন্য নারায়ণগঞ্জ যেগুলো চলে তার জন্য আমরা হলুদ কালার রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের জন্য একটা এই সিটি কর্পোরেশন থেকে অনুমোদিত নাকি?
জি জি, চাইলে এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, লাল, সবুজ, পাতা, যার যে কালার প্রয়োজন আমাদের বলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তাও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ, চার হাজার টাকা ডিসকাউন্ট নাকি?
জি, আপনার নাম বলতে হবে চ্যানেল। জি, চার হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর তো দেখা বললো আমরা অরিজিনাল সানডি। দেখেন অরিজিনাল সানডি প্রতিটা পার্সে আপনার লেখা থাকবে।
অরিজিনাল সানডি না?
দেখেন এই যে এখানে এসডি লেখা, তারপরে চেসিসে সানডি লেখা, তারপর সকেট জাম্পারে দেখেন এই যে সানডির লোগো দেওয়া, প্রতিটা পার্সে ভাই যে যেখানে দেখেন আপনারা যে অরিজিনাল সানডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সানডি মোট কথা।
মোট কথা এটার প্রাইস আমরা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিতেছি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? আচ্ছা
তারপর দিল আমাদের ডয়াডু।
হ্যাঁ,
দেখেন ডয়াডু চার সিটের গাড়ি, এটা একটু ছোটটা, ডাইনামিকের ছোটটা ডয়াডু ব্র্যান্ড।
আচ্ছা, চার সিটের গাড়ি।
হ্যাঁ ছয় সিটের, এটার সামনে পিছিয়ে আপনার বাম্পার করা, চার সিটের গাড়িটা।
আচ্ছা, সামনে পিছনে বাম্পার করা রয়েছে, মানে ফুল কমপ্লিট একটা গাড়ি।
এটা আমরা ফুল কমপ্লিট, আপনার খালি নিয়ে চালাবেন, এই আর কোনো কাজ নেই গাড়ির।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি সহ দাম কত ভাই?
এই ব্যাটারি সহ দাম পড়বে হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি এক লক্ষ তিরিশ।
আচ্ছা, এরপর কোনটা?
এরপর দিল দেখেন ইয়ান্ডি স্টার্টার।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো আপনার দাম বলতেছেন ব্যাটারি সহ, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাটারি ছাড়া যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
জি অবশ্যই আমাদের ফোনে কথা বলে দিতে পারবো, জি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর?
তারপর দিল দেখেন এটা হলো স্টার ডয়াডু নন ফোল্ডিং।
আচ্ছা, নন ফোল্ডিং।
হ্যাঁ প্রতিটা পার্টসে আপনি ইয়ান্ডি ডয়াডু লেখা থাকবেই মাস্ট।
আচ্ছা, তাহলে এটা কি অরিজিনাল চায়না অটো নাকি?
এই দেখেন হ্যাঁ অরিজিনাল দেখেন এটা ইয়ে হলো অন্য অন্য গাড়িতে কিন্তু ইন্ডিকেটর লেখা আছে না, কিন্তু এটা ইন্ডিকেটর লেখা আছে, ইয়ান্ডি লোগো দেওয়া। দেখেন এখানে আপনার এই চারদিক দিয়ে ইন্ডিকেটর, তারপরে এখানে আপনার লাইট জ্বলবে, ইন্ডিকেটর লাইট জ্বলবে, ইন্ডিকেটর জ্বলবে, আবার লাইটও জ্বলবে।
আচ্ছা, মানে একদম জেনুইন। লাইট জ্বলবে না? আচ্ছা, লাইটও জ্বলবে না, মানে সাইডে ইন্ডিকেটর, মাঝখানে আবার লাইট, এলইডি লাইট সিস্টেম।
হ্যাঁ তার জি হ্যাঁ এটা আকর্ষণ নতুন আমাদের।
আচ্ছা, খুবই আপডেট করা হয়েছে গাড়িটাকে।
তারপর দেখ যে আপডেট করা গাড়িটা দেখেন নয় সিটের গাড়ি।
এটা হচ্ছে নয় সিটের, ফোল্ডিং ছাড়া।
হ্যাঁ তারপরে দেখেন এটার সাথে আপনার পেয়ে যাবেন এই যে টুল বক্স। এখানে যেটা অনেক ভাই আছে জগ রাখে, যন্ত্রপাতি রাখে, অনেক যন্ত্রপাতি রাখার জন্য একটা গাড়ি।
আচ্ছা, টুল বক্স রয়েছে। হুম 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 আচ্ছা, এখানে টুল বক্স আর এটা হচ্ছে ক্যাশ বক্স, আমরা বলতে পারি ক্যাশ বক্স।
এখানেও টুল বক্স। হ্যাঁ ক্যাশব্যাক টুল বক্স যে যেটা বলে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে হলো মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা পানির ব্যাটারিতে,
জি এক লক্ষ সত্তর হাজার টাকা। পানির ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আমার পানির ব্যাটারি সবসময় ছয় মাস গ্যারান্টি থাকবে।
ছয় মাস না? আচ্ছা, আপনাদের সাথে চার্জার গুলো কেমন থাকে ব্যাটারির সাথে? মানে এটা কি তামার চার্জার না কিসের, ভালো কোয়ালিটির?
ব্যাটারির সাথে তামার কালার হবে আপনার, এই যেমন এই সানডি গুলোতে আপনার তামার চার্জার হবে, আর এগুলোতে তামার কালার হবে।
আচ্ছা, সানডিগুলো তামার চার্জার। আচ্ছা ঠিক আছে,
তারপর হলো আপনার সানডি বড় গাড়ি, কম বাজেটের গাড়ি, যাদের বাজেট কম বড় গাড়ি লাগবে, মানে বাজেট, হ্যাঁ নয় সিটের গাড়ি।
বড় গাড়ি, এটা নয় সিটের,
দেখেন ফাইভ মিলি একটা গ্লাস দেওয়া আছে যে এটা ফাইভ মিলি গ্লাস।
ফাইভ মিলি গ্লাস রয়েছে। আচ্ছা,
তারপরে দেখেন ক্যাপাসিটিটা দেখেন, সামনে তিনজন, পিছনে তিনজন, মাঝখানে তিনজন,
অনায়াসে বসতে পারবে তিনজন, স্পেস খুবই বড়।
মোট নয় জনের স্পেস।
আসলে দুইজন অনেক অনেক সময় কিন্তু দুইজনও কষ্ট করে বসতে, আর এটার হচ্ছে একদম অনায়াসে ইজিলি বসবে, কারণ স্পেসটা খুবই বড় করা হয়েছে।
এটা ইজিলি তিনজন বসতে পারবে।
সামনে মাঝখানে পিছনে তিনোটা সিটেই স্পেস দারুণ ভাবে বড় করা হয়েছে। দাম কত এটার?
জি এটার দাম হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার ডিসকাউন্ট সহ।
জি জি ডিসকাউন্ট সহ। তারপর হলো আমাদের ডায়না ডাইনামিক, ওটার মতন কিন্তু এটা একটু হালকা একটু অন্যরকমের, একটু বড়, হালকা একটু সাইজ বড়।
হুম আচ্ছা,
এটারও সামনে নিচে বাম্পার করা।
হুম
এটা রেট হলো মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি তারপর হলো আপনার সানডি মিনি বোরাক, অরিজিনাল সানডি মিনি বোরাক, প্রতিটা পার্সে আপনার সানডি লেখা থাকবে।
আচ্ছা, এরপর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাম্পারে লেখা থাকবে, তারপর জিবলাতে ঝিকঝিক করবে সানডি লেখা থাকবে, সকেট জাম্পারে লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সানডির নাকি?
তারপর হ্যাঁ হেডলাইটে দেখেন এইচডি লোগো দেওয়া আছে, মিটারও আপনার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পার্সে হাতল থেকে সিট থেকে শুরু করে ভাই যা পার্স আছে সম্পূর্ণ পার্সে সানডি লেখা থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডিসকাউন্ট দিয়ে।
এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড, ডিসকাউন্ট সহ আসলে অবশ্যই সম্মান থাকবে নাকি?
জি ফিক্স না, তাও ভাই আমাদের প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ হয়, সম্মান করতে পারবো আমরা। তবে এটার কালার তো দেখালাম, এটার কালার আছে। আমাদের
আচ্ছা, মানে কালার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে কয়েকটা,
আমাদের যে গাড়িগুলো দেখছেন সবগুলোতে কালার তিনটা করে হবে।
তিনটা করে, তিনটা করে একদম অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ, আমাদের গোডাউন আছে, এখানে জায়গা কম থাকার কারণে এখানে গাড়ি রাখিনি।
আচ্ছা, আর কি কিছু আছে স্পেশাল কিছু?
স্পেশাল একটা গাড়ি আছে আপনার এমডিএম হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
আচ্ছা, এমডিএম হাইড্রোলিক ব্রেক না, এই যে এইটা, এইটা না,
দেখেন, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক, উপরে মাল ক্যারিয়ার আছে, মাল রাখার ক্যারিয়ার আছে, হ্যাঁ স্টিল ছাদ।
মাল ক্যারিয়ার আছে, স্টিল ছাদ নাকি? হ্যাঁ,
তারপরে এখানে দেখেন এই যে স্পেয়ার চাকার তালাও দেওয়া আছে, অনেক বাইরে আছে তালা চুরি করে ফেলে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সিটটা খুলতে পারবেন, এখানে চাইলে আপনারা বসতে পারবেন।
ও এটা খুবই আপডেট করা হয়েছে না?
হ্যাঁ আপডেট করা,
চাইলে যদি কোনো রোগী থাকে সেক্ষেত্রে কিন্তু শুয়ে থাকতে পারবে। হ্যাঁ, আচ্ছা, অ্যালো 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 রিং দেখতে পাচ্ছি, অ্যালো রিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই। এলআইরিম, এটা মোটা চাকা এলআইরিম।
তারপর হচ্ছে গিয়ার সিস্টেম আছে,
হ্যাঁ তারপরে দেখেন এটা সাউন্ড বক্স, মোবাইল রাখার সিস্টেম আছে।
তারপর হচ্ছে এখানে হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ সবচেয়ে আকর্ষণ হলো আপনার একটা হাইড্রোলিক ব্রেক আছে, জায়গায় ব্রেক হবে।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তাও আপনার ভিডিও যদি দেখা আসে এটার প্রাইস পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার গাড়ি আছে ভাইয়া?
সর্বনিম্নে একেবারে একটা গাড়ি আছে আপনার বাহাত্তর হাজার টাকা, ব্যাটারি সহ কমপ্লিট।
ব্যাটারি সহ বাহাত্তর হাজার।
হ্যাঁ ব্যাটারি সহ বাহাত্তর হাজার টাকা, বউ রিক্সা এই যে এটাই।
এইটা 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 বউ রিক্সা,
হ্যাঁ এটার সাথে কিন্তু দেখেন ডিজিটাল মিটার আছে, যে ফুল দেখেন ডিজাইন করা, সামনে পিছনে তিনজন বসবে, ড্রাইভার একজন, মোট তিনজনের গাড়িটা।
দেখতেও খুবই সুন্দর লাগতেছে কিন্তু বউ রিক্সা। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার এই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার ফিক্স।
ফিক্স না, তাও কিছু আমরা বলতে পারবে।
আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠান?
কুরিয়ার মাধ্যমে আমরা গাড়ি পাঠাই। হ্যাঁ এই আর একটা গাড়ি আছে দেখেন, দেখেন এই যেটা যাত্রীবাহী প্লাস মালবাহী, এটা হলো মোটা চাকা, চারশো বারোর চাকা।
আচ্ছা, আরেকটা গাড়ি মনে হয় আছে না? আচ্ছা,
দেখেন চাকাটা, হ্যাঁ এই দেখেন এখানে, জি এই দেখেন এইভাবে চাইলে আপনার যাত্রী হ্যাঁ আটজন যাত্রী বসতে পারবেন।
চারশো বারো না? চাকাটা খুবই মোটা, এই যে দেখতে পাচ্ছেন মোটা চাকা। হ্যাঁ, আবার এখানে এখানে চাইলে যাত্রী নিতে পারবে, আবার এটা হুম
তারপর চাইলে আপনারা এখানে মালও ক্যারিং করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু মালও ক্যারিয়ার করতে পারবে। হ্যাঁ, এক টন লোড, এক টন লোড মানে এক হাজার কেজি নাকি?
এক টন রোড নিবে এই গাড়িটা। জি এটা হলো কর, এটা এটা কষ্ট করে একটু মোটরটা দেখা দেন, করসের মোটর দেখেন, অন্যটি থাকে মিশুকের, এটা থাকে আমাদের করসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো পাঁচ ব্যাটারি, এটার সেম টু সেম চার ব্যাটারি, এটা পড়বে এক লক্ষ আশি, আর পাঁচ ব্যাটারি হলো করসের পড়বে হলো দুই লক্ষ দশ হাজার।
পাঁচ ব্যাটারি। হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার।
জি তাও আপনার কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা কুরিয়ারের মাধ্যমে তো গাড়ি দেন।
জি হ্যাঁ আমরা যদি কোনো বাইক যদি চায় ঘরে বসে গাড়ি নিবে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করলে আমরা গাড়ি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আসলে কন্ডিশনটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট আগে অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ জি টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করে গাড়ির যা মূল্য তার থেকে টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
জি তারপর গাড়ি ওনার জেলায় যাবে, গাড়ি দেখে উনি কমপ্লিট করে গাড়ি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর নিতে পারবে নাকি?
জি
আর যারা নাকি সরাসরি আসতে চায় আপনাদের শোরুমে, তাদের জন্য লোকেশনটা খুব সহজে বলে দিবেন।
আমাদের সহজে লোকেশনটা যদি দেখা যায় একটা ভিডিওর ক্ষেত্রে দেখেন এই যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ফ্লাইওভারটা দেখা দেন যদি, হ্যাঁ এই সাইনবোর্ড ফ্লাই
হ্যাঁ, আচ্ছা, এই যে সাইনবোর্ড, এই যে সাইনবোর্ড ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চট্টগ্রাম টু ঢাকার যে হাইওয়ে রোডটা, সেটার মধ্যবর্তী স্থান সাইনবোর্ড। আর সাইনবোর্ডের
হ্যাঁ, একবার রোডের পাশেই দোকানটা আপনার।
সাইনবোর্ডের ওভারব্রিজের একটু আগে কিন্তু হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ।
হ্যাঁ, শাহজাহান এন্টারপ্রাইজ।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা যদি এই লোকেশন অনুযায়ী চলে আসেন তাহলে পেয়ে যাবেন শাহজাহান এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে অবশ্যই ভাইয়াদের নাম্বার থাকবে। এরকম সুন্দর সুন্দর অটো গাড়ি যদি নিতে চান বা আপনারা ডিলার সিস্টেমে সারা বাংলাদেশে ব্যবসা করার সুযোগ রয়েছে, অবশ্যই চলে আসতে অবশ্যই চলে আসতে হবে শাহজাহান এন্টারপ্রাইজে।
আমার জি, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে।
আর স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।